নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের বাইশে জুলাই সোমবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে পাঁচ মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে বাইশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের প্রতিপদ, নক্ষত্র শ্রবণা। শুভ সময় সকাল এগারোটা বেজে আঠারো মিনিট থেকে বারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল ছয়টা বেজে চুয়ান্ন মিনিট থেকে আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল পাঁচটা বেজে চার মিনিট থেকে আটটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য স্বাভাবিক হবে। এই রাশির মেয়েরা আজ বড় সাফল্য পেতে পারে। আজ কেউ কেউ একটু অস্বস্তি বোধ করতে পারেন। কিছু লোক আপনাকে গার্হস্থ্য জীবন সম্পর্কে খুব ভালো পরামর্শ দেবে এবং এটি গ্রহণ করে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাবেন। প্রেমের জীবনযাপনকারীরা আজ কিছুটা হতাশ হতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, নিজের জীবনের বিষয়ে আজ আপনি একটু রীতিবন্ধ হয়ে যাবেন। যতদূর পর্যন্ত এ বিষয়ের প্রশ্ন আসে যে আপনার জীবন থেকে কি চাই, আপনি কখনো কখনো নিজেকে খুব সমস্যাপূর্ণভাবে পান। কিন্তু আজ আপনি নিজের লক্ষ্যের দিকে নিজের মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবেন। ভালো হবে যদি আপনি নিজের জীবনের প্রতিটি ধাপের প্রতি লক্ষ্য রাখেন আর কোনোরকম সুযোগকে হাতছাড়া না করেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো মিশে যাবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন। ক্যারিয়ার সম্পর্কিত নেতিবাচক বিষয়গুলিতে মনোযোগ দেবেন না। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। সতর্ক থাকুন যে আপনি আপনার সঙ্গীকে কোনভাবেই বিরক্ত করছেন না। অত্যন্ত নেতিবাচক মানসিকতা বা সবসময় অভিযোগ করার জন্যই আপনার জীবনসঙ্গী আপনার কাছ থেকে দূরে থাকতে চায়। আপনার কথা আপনার সঙ্গীর ও তার প্রভাব ফেলে এবং যদি আপনি তা বেশি করেন তাহলে দ্বিতীয় মানুষটি বিরক্তিবোধ করবে। আজ এ বিষয়ে সতর্ক থাকুন। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ বাইরের কারো হস্তক্ষেপে এগোতে পারে, তাই এই বিশেষ ব্যক্তির হস্তক্ষেপটির সম্পূর্ণ সুযোগ নিন। স্বাস্থ্য, সংক্রমণের মতো সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে নারীদের নিজেদের যত্ন নিতে হবে। শারীরিক দিক থেকে আপনি আজকে সবথেকে উঁচুতে থাকবেন। আপনি দেখবেন যে আপনার এক্সারসাইজ করার ক্ষমতা খুব কম এবং আপনি জিমে যাবেন। আপনি নিজে সঠিক আহার নেবেন এবং নিজেকে সুস্থ দেখতে পাবেন। এটাকে বজায় রাখুন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে। কিছু দামি জিনিস কিনতে পারেন। মহিলারা আজ ঘরের কাজে ব্যস্ত থাকতে পারেন। কারো সাথে রোমান্টিক কথা বলার সময় সতর্ক থাকুন। আপনার প্রেমিকের কাছে আপনার অনুভূতি প্রকাশ করুন। বিবাহিতরা তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি খুব আশ্চর্য হবেন যে আপনি সেই সমস্যাকে সমাধান করে রয়েছেন যা কেউ সমাধান করতে পারছিল না। এই সমস্যা সেটাও হতে পারে যা আপনার চেনা পরিচিতদের মধ্যে হয়তো চলেছে। নিজেকে এই কাজের জন্যে প্রশংসা করুন আর নিজের বন্ধুদের সাথে খুব আনন্দ ফুর্তি করুন। ব্যবসা চাকরি, আপনি যদি আজ শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করে থাকেন, সেখান থেকে সুবিধা পাওয়ার লক্ষণ রয়েছে। আপনি যদি আপনার ব্যবসায় নতুন কিছু করার চেষ্টা করেন তবে চেষ্টা চালিয়ে যান। বিবাহিত দম্পতিরা একসাথে একটি নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার সিনিয়রদের সাথে ভালো ব্যবহার বজায় রাখা উচিত। আজ আপনি হয়তো ঠিক পথে কাজ করার কথা ভাববেন। একই কাজের একঘেয়েমি ও ক্লান্তি আপনাকে অন্য কাজে যেতে বাধ্য করবে, তাই আজ অন্যান্য সব সম্ভাবনাগুলিকে পরখ করে দেখুন। তা আপনার নিজের পছন্দের বা পছন্দের বাইরেও যেতে পারে। আপনার আর্থিক স্থিতি শোধরাবে। আপনাকে অফিস থেকে কোন দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আর্থিক লাভ হবে। বেতনও বাড়বে। যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কোর্স করেছেন তাদের নতুন চাকরি আসার সম্ভাবনা আছে। স্বাস্থ্য, কারো কারো মাথা ভারী হওয়া এবং চোখের সমস্যা হতে পারে। আজকে আপনি ফিট ও ভালো থাকবেন, যেটা এই সময় সুন্দর পরিবর্তন সাপেক্ষ। যারা বর্তমানে শারীরিক কষ্টে ভুগছিলেন তারা তাদের অবস্থার পরিবর্তন আশা করতে পারেন। আজ আপনার উন্নতির স্বাস্থ্য আপনাকে স্বস্তি দেবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মহিলারা কিছু বিশেষ সুখবর পেতে পারেন। যে ব্যক্তি বাড়িতে এসেছে তাকে সম্মান করুন। আজ মকর রাশির কোনো ব্যক্তি আপনার সাহায্যকারী হিসেবে এগিয়ে আসতে পারেন। আপনার স্ত্রীর চিন্তাভাবনা বোঝার চেষ্টা করুন। আপনি যদি একটি সম্পর্কের মধ্যে থাকেন তবে আজকের দিনটি একটি ইনডোর ডেটের জন্য একটি দুর্দান্ত দিন হবে। আজ আপনার শুভ রং লেবু। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকের দিন আত্মনির্ভরতার দিন। মনে রাখবেন যে আজ আপনি নিজের সব গুরুত্বপূর্ণ কাজ নিজেই সম্পূর্ণ করবেন। আর যদি আজ আপনি নিজের কাজ অন্যদের ওপর ছেড়ে দেন তাইলে নিরাশাই হাতে আসবে। আর যদি আপনাকে অন্য কাউকে দিয়ে কাজ করাতেও হয় তো শেষে তা একবার দেখে নেবেন।
যাতে আপনাকে পরে হয়রানির সম্মুখীন না হতে হয়। ব্যবসা চাকরি, আজ ঋণ দেওয়ার পরিস্থিতি এড়িয়ে চলুন। ব্যবসার ক্ষেত্রেও লাভজনক পরিস্থিতি রয়েছে। আমদানি রপ্তানি কাজে ভালো লাভ পেতে পারেন। শিক্ষার্থীদের সক্রিয় থাকাকালীন কিছু সৃজনশীল কাজে মনোনিবেশ করা উচিত। দৈনন্দিন কাজগুলি সম্পূর্ণ করতে আরও বেশি পরিশ্রম করতে হতে পারে। আজ আপনি দেখবেন যে আপনার কাজে এবং পড়াশোনায় যে বাধা ছিল তা দূর হতে চলেছে এবং আপনি সামনে এগোনোর সুযোগ পাচ্ছেন, তবে আপনাকে ঠেলে এগোতে হবে, সহজে এগোনো যাবে না। আজ কোন নতুন এগ্রিমেন্টে স্বাক্ষর করার আগে সাবধান থাকবেন। ভালো হবে যদি আপনি কোনো বিশেষজ্ঞর পরামর্শ নেন আর কোন কাগজেই না পড়ে স্বাক্ষর করবেন না, যা আপনাকে ভবিষ্যতে কোন সমস্যায় ফেলতে পারে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না। আজ আপনি খুব খুশি খুশি দেখাবেন, স্ফূর্তির মাত্রাও অনেক বেশি বাড়বে। আজ আপনি সাহসী হয়ে আবার ব্যায়াম শুরু করে দেবেন। আপনি অসাবধানতাবশত ঠিক করে ব্যায়াম করে নিন, কিন্তু এখন সে সময় এসে যখন আপনি আপনার জিম শুরু করবেন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? মন আজ ভজন ও ভক্তির দিকে আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। নতুন গাড়ি কিনতে পারেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনি নিজের ঝোঁক অন্য কোনো নতুন কাজের দিকে অনুভব করবেন। আজ আপনার মন যে কাজ করার জন্য ইচ্ছা করছে সেই কাজ নিশ্চয়ই করবেন। এটা করে আপনার কোনো পস্তাবা হবে না। ব্যবসা চাকরি, আর্থিক বিষয়ে আজ আপনার দিনটি ভালো, অনুকূল নয়, তাই সাবধানে ব্যয় করুন। আর্থিক পরামর্শ সম্পর্কে আপনার পিতামাতার সাথে কথা বলুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে কাজ শুরু হবে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। আজ আপনি আকাঙ্ক্ষার দুর্বল জায়গাগুলির সম্পর্কে ভেবে দেখবেন, যেমন আপনি হয়তো ভালো কম্পিউটার জানেন না বা আপনার ভাষাজ্ঞান কম। তাই এক্ষেত্রে কোনো বিশেষ ব্যক্তির পরামর্শ নিয়ে নিজের দুর্বল জায়গাগুলিকে শক্তিশালী করুন। আজকে আপনি এটা তো ভেবে নিয়েছেন যে কী করে আপনি যোজনা বানাবেন। যদি কোনো ভালো বিকল্প সামনে আসে তো আর্থিক বিশেষজ্ঞর পরামর্শ নিন এবং তাতেই পয়সা লাগান। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না। আজকে স্বাস্থ্য বজায় রাখার জন্য জরুরি বিষয় হল বিশ্রাম। এটাকে সহজভাবে গ্রহণ করুন এবং আপনাকে আজকে পরিশ্রান্ত করবেন না, কোন আকার ইঙ্গিতেও নয়। সমস্ত একদিকে সরিয়ে রেখে কিছুক্ষণ ঘুমোবার চেষ্টা করুন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। নিজের উন্নতির পাশাপাশি পরিবারের সদস্যদের অগ্রগতিও বিবেচনা করা হবে। দিনটি আপনার স্ত্রীর সাথে প্রেমে পরিপূর্ণ হতে চলেছে। প্রেমের ক্ষেত্রে আপনার কিছু অর্জনের ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। মনে রাখবেন, কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্যে কারুর ওপর নির্ভর করে থাকবেন না। কাজটা নিজেই করবেন, তা না হলে পরিণাম নিরাশজনক হতে পারে। আজ আপনার কোনো সরকারি উচ্চ পদাধিকারীর সাথে দেখা হতে পারে যে আপনাকে সরকার সম্বন্ধিত কাজ করতে মদত করবে। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। সোনারূপার ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার জীবন সঙ্গী ব্যবসা করার ইচ্ছা প্রকাশ করতে পারে। চাকরিজীবীরা আজ বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। আপনি ক্যারিয়ার সম্পর্কিত কিছু নতুন এবং আকর্ষণীয় অফার পেতে পারেন। আজ আপনি কোনো বিষয়ে নিজের দক্ষতা বাড়াতে চেষ্টা করবেন, কারণ আপনি জানেন না ভবিষ্যতে আপনাকে এই চাকরি পাল্টে নতুন চাকরিতে যেতে হবে। তাই সব বিষয়ে দক্ষতা আপনার ক্ষেত্রে প্রয়োজনীয়। ব্যবসায় খুব ধীর গতিতে কাজ হওয়ার জন্য আর্থিক দিক থেকে আপনি চিন্তায় পড়বেন। ব্যবসা শোধরাবার চেষ্টা করুন, আপনার জন্য ভালো। এই এ কোন নতুন কাজ করুন, সাবধানে চলুন আর ঠিক লক্ষ্য পূরণ হবে। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসের দিকে বিশেষ নজর দিন। আপনার শরীরের ইতিবাচক পরিবর্তনে আপনি প্রচণ্ড তরতাজা অনুভব করবেন। এটা ভালো। সুপরিমিত ডায়েট এবং কিছু হালকা এক্সারসাইজ আপনার শুরু করা দরকার। যারা কোন শারীরিক অসুবিধায় ভুগছিলেন তাদের উপসর্গগুলি দূর হবে এবং তারা আবার সুস্থ বোধ করবেন। যে কোন রকম অলসতাকে প্রশ্রয় দেবে না, কেননা এখনই আপনি আপনার ফিটনেস লক্ষ্য থেকে সরে এসেছেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি মিশ্র যাবে। অবিলম্বে মানসিক সমস্যার সমাধান খুঁজে বের করার চেষ্টা করতে হবে। কারো কারো মনে সন্দেহ থাকবে, কিন্তু বলতে পারবে না। স্বামী স্ত্রীর মধ্যে রোমান্টিক সম্পর্ক থাকবে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আত্মনির্ভরতাকে নিজের মূলমন্ত্র করে তুলুন। বিষয়ে বাড়ির হোক অথবা বন্ধুদের, যদি কোনো গুরুত্বপূর্ণ নির্ণয় নিতে হয় তাহলে তা নিজেই নেবেন। সেই জন্যে এখন আপনি নিজের নির্ণয় ক্ষমতার ওপর দৃষ্টি দিন আর নিজের মনের কথা নিশ্চয়ই শুনুন। আপনি যতটা নিজেকে বোঝেন তার থেকে বেশি যোগ্যতা আপনার মধ্যে আছে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ লাভের জন্য আরও অর্থ পাবেন, কঠোর পরিশ্রম করতে হবে। নতুন পক্ষের সাথে যোগাযোগ করা হবে এবং ব্যবসার জায়গায় কিছু নতুন চুক্তি স্বাক্ষর করা হবে। আপনি বিপণন ইত্যাদি সম্পর্কিত ব্যবসায় শুভ সুযোগ পেতে পারেন। তরুণদের কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়।
আজ আপনার উচিত নিজের উচ্চ স্তরের কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করা। আপনি যদি পদোন্নতি চান তাহলে আপনাকে তাদের আকর্ষণ করতে হবে। আর যদি আপনি ইতিমধ্যেই নিজের আকাঙ্ক্ষিত জায়গায় থাকেন তাহলে দ্রুত লাভবান হবেন। ভালো ভালো স্বপ্ন দেখাবার চক্করে আজকে ফেসে যাবেন না। নিজের বুদ্ধি ভালোভাবে ব্যবহার করে কাজ করুন। কেউ কেউ চাইবে আপনার বেশিরভাগ আয় কোন আজে বাজে জায়গায় লাগিয়ে দেবার, কিন্তু ওদের মধ্যে ফেঁসে যাবেন না, সচেতনভাবে চলুন। স্বাস্থ্য, গরম থেকে নিজেকে রক্ষা করা জরুরি। কেউ কেউ মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় ভুগতে পারেন। আজকে আপনি অনুভব করবেন যে আপনি পৃথিবীর সর্বোচ্চ ভাগে আছেন। আপনার আস্থা এবং শক্তি আজ খুব বেশি হবে এবং আপনি উপলব্ধি করবেন যে আপনি যে কোনো কাজই করতে পারেন। এই আত্মবিশ্বাস সারাদিনের জন্য বজায় রাখুন আর ইতিবাচক মনোভাব নিয়ে নতুন কাজ শুরু করুন। আপনি যে কোন কাজ করার ক্ষমতা রাখেন। এই চিন্তাকে কাজে লাগিয়ে নিজের লক্ষ্য পূরণ করার চেষ্টা করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নিজের জন্য কিছু দান করুন, উপকারী হবে। ভাই বোনের মধ্যে চলমান বিরোধ আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনার ত্রুটিগুলি বিবেচনা করুন। বিবাহিতদের ঘরোয়া জীবন সুন্দর হবে। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি নিজের দিনচর্যাকে এক নতুন দিশা দেবেন। নিজের সবসময় কাজ করার অভ্যাসকে ছেড়ে নিজের বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যান। নিজের পুরানো বিচার ছেড়ে নতুন বিচারকে নিজের জীবনের অংশ করে তুলুন। আজ নিজেকে নতুন জীবন দেওয়ার দিন। নতুন বিচার দ্বারা আনা পরিবর্তনকে দেখে আপনি নিজেই খুশি হবেন। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের উপায় থাকবে, কিন্তু সঙ্গে খরচের একই শর্ত একই থাকবে। বেচাকেনা বা ক্রয়ের কাজে জড়িত ব্যক্তিদের সতর্ক থাকতে হবে, প্রতারণার লক্ষণ রয়েছে। বড কোম্পানির সঙ্গে বাণিজ্যিকভাবে যুক্ত হওয়ার কৌশল সফল হতে পারে। আজ আপনি কর্মক্ষেত্রে কোনো কর্মচারীর চাপের সম্মুখীন হতে পারেন, তবে আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে হবে। আজ আপনি নিজের কাজে লক্ষ্য দিলে ভুলগুলিও ধরা পড়বে। তবে আপনি আপনার উপরওয়ালাকে যে কোনভাবে আকৃষ্ট করার চেষ্টা করবেন যা ঠিক নয়। আজ সহজভাবেই অফিসে দিন কাটান। কোনো অজ্ঞাত কারণে আপনি সেই জিনিসটা পাচ্ছেন না যা আপনি চাইছেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের মধ্যে কেউ কেউ হয়রান হবেন, কেননা সবকিছু করার পরও ইচ্ছামতো ফল পাওয়া যাচ্ছে না।
সবথেকে ভালো হবে আজ নতুন কোনো বিকল্প দেখলে এবং নিজেকে কিছুটা সামলে চললে। স্বাস্থ্য, ঋতু পরিবর্তনের কারণে সমস্যা এড়াতে চিকিৎসকের পরামর্শ নিন। আপনি যদি আরামের সঙ্গে কোন কাজ করতে চান তো যোগা করার চেষ্টা করুন, অথবা আপনার বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলুন। এক্সারসাইজ ও আনন্দ আপনাকে অপরিসীম খুশি যোগাবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার ভালো ভাবমূর্তি ফুটে উঠবে। এ সময় অপরিচিত কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করবেন না। শিশুদের প্রতি মনোযোগ দিন। রাগ করে আপনার স্ত্রীকে কষ্ট দিবেন না। প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনার যোগ্যতা নিজের চরম সীমায় রয়েছে, আর প্রতিটি ক্ষেত্রে আপনার প্রদর্শন প্রশংসাযোগ্য, কিন্তু এই কথার অহংকার নিজের মনের ওপর প্রভাব ফেলতে দেবেন না, নয়তো আপনার বন্ধুরাই আপনার বিরুদ্ধে হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ বুদ্ধিমানের সাথে অর্থ ব্যবহার করুন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে পারে বলে আশা করা হচ্ছে। কাজের সুযোগ এবং অগ্রগতির কারণে আপনার আত্মবিশ্বাস বাড়বে। আজ আপনি নিজেই নিজেকে সাবাসী দিতে পারেন নিজের কঠোর পরিশ্রম ও কাজের জন্য। হয়তো আপনার এই দীর্ঘ পরিশ্রমের জন্য আপনাকে কেউ স্বীকৃতি না দিলেও নিজেই নিজের পিঠ ঠুকে সাবাসী জানাতে পারেন, কারণ তা আপনার প্রাপ্য। ভবিষ্যতের জন্য বিনিয়োগ করতে হলে আপনার সামনে অনেক রকম বিকল্প খোলা থাকবে। আপনি নিজে স্টকব্রোকারের পাশে যান আর বিনিয়োগের পরামর্শ নিন। যদি স্টকব্রোকারে বিনিয়োগ না করে প্রপার্টিতে বিনিয়োগ করতে চান তো আজকে ভালো দিন, ভবিষ্যতে ভালো লাভ হবে। স্বাস্থ্য, দূষিত পানীয় ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, সাবধান। যারা সিগারেট খান এবং অ্যালকোহলও পান করেন তাদের থেকে দূরে থাকতে হবে। আজকে হল খুব ভালো সময় আপনার কোন পড়াশোনার সঙ্গে অথবা কোন হবির সঙ্গে যুক্ত হয়ে মন আর শরীরের সমস্যাগুলোকে দূর করবার। আপনার একটু বিশ্রামের দরকার, আর সেই সঙ্গে নতুন কিছু চেষ্টারও, এমন কিছু যা আপনি কখনো চেষ্টা করেননি কিন্তু সব সময় করতে চেয়েছেন। এ সময় সেই চেষ্টা করবার সবথেকে ভালো সময়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। পারিবারিক কিছু বিষয়ে নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। বিবাহিতদের ঘরোয়া জীবন আজ খুব ভালো যাবে। যারা কাউকে ভালোবাসেন তারা আজ তাদের ভালোবাসা দেখানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার পুরনো দিন চমকায়, কিন্তু নতুন আমার চেষ্টা করবেন, কেননা সেই রুচির দিকে লক্ষ্য দেওয়া যাক যা বহু সময় ধরে আপনি করতে চাইতেন। আজ নিজের একঘেয়েমি থেকে বাইরে বেরিয়ে এমন কিছু করুন যা কখনো কেউ আপনার কাছ থেকে আশা করেনি। হাসি ঠাট্টা আজ আপনার পরিবার আর বন্ধুদের জীবন ভরিয়ে তুলবে।
ব্যবসা চাকরি, আজ আপনি অতিরিক্ত আয়ের নতুন সুযোগ পাবেন। টাকা সংক্রান্ত সাহায্যের কথা মনে রেখে আপনি সময়মতো ফেরত দেওয়ার চেষ্টা করতে থাকেন। আপনি আজ একটি নতুন প্রকল্প শুরু করতে পারেন। অংশীদারিত্বের প্রস্তাব আসতে পারে, তবে সিদ্ধান্তগুলি খুব সাবধানে নিতে হবে। আপনি যদি চাকরির জন্য পরীক্ষা বা প্রতিযোগিতা বা ইন্টারভিউতে উপস্থিত হন তবে আপনি সাফল্য পেতে পারেন। আজ আপনি নিজের কর্মক্ষেত্রে একটা ছাপ রাখবেন। আপনি হয়তো এমন কোন কঠিন কাজ করছেন যা প্রায় অসম্ভব ছিল। চাকরি বা ব্যবসায়ী হোক, আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছবেন। আয় করা মুশকিল, একের পর এক বাধা আসবে। ব্যবসায় নানারকম সমস্যা দেখা যাবে, কেননা আজ আপনার হাতে ক্ষতি লেখা আছে। প্রপার্টি ডিলিং সম্বন্ধিত কোন কাগজপত্রে আজ স্বাক্ষর করবেন না। স্বাস্থ্য, সক্রিয় থাকার জন্য আজ একটি দুর্দান্ত দিন। সীমিত পরিমাণে চা, কফি বা মিষ্টি খান। কম চিন্তার জন্য আজকে আপনি স্বস্তিবোধ করবেন। আপনার শরীর সম্বন্ধীয় দিকের ইতিবাচক ইশারা এবং সাধারণভাবে সুস্থ শরীর আপনাকে এটা অনুভূত করাবে যে আপনি প্রচণ্ড সুস্থ রয়েছেন, এর পুরো লাভ ওঠান। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার কঠোর পরিশ্রম এবং ভাগ্য থেকে ভালো সমর্থন পাবেন। কোনো মূল্যবান জিনিস হারানো বা চুরি হওয়ার সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। আপনার পরিবার আপনাকে খুশি রাখার জন্য যে কোনো প্রান্তে যাওয়ার চেষ্টা করবে। আপনার স্ত্রীর সাথে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হতে পারে। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি যদি এটা ভাবছেন যে আপনি কোথাও ভালোভাবে সারো হয়ে গেছেন, তাহলে আর একবার ভালো করে ভেবে নিন। বোধহয় আজ আপনাকে নিজের বাড়ি পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। আপনি হয়তো নিজেই বাড়ি পরিবর্তন করতে চাইবেন, কিন্তু যদি আপনার ইচ্ছার বিরুদ্ধেও বাড়ি পরিবর্তন করতে হলে নিরাশ হবেন না। এই পরিবর্তন আপনার জন্যে শুভ হবে। ব্যবসা চাকরি, আজ কেউ আপনাকে শুধু পথ দেখাবে না করবে, কিন্তু আপনাকে অনুপ্রাণিত করবে। যাদের ট্যুর এবং ট্রাভেল ব্যবসা আছে তাদের আয় বাড়বে। ব্যবসায়ীদের আর্থিক ক্ষতির বিষয়ে সতর্ক থাকতে হবে। অফিসিয়াল কাজ করার সময় সময়তালিকা মাথায় রাখুন। এতদিনে আপনি আপনার কর্মজীবনের ঠিক উচ্চতায় পৌঁছতে চলেছেন। আপনার এতদিনের কঠোর পরিশ্রম এবং দেওয়া সময় আজ আপনাকে ফল দিতে চলেছে। তবে সেই সব লোকগুলোকে ভুলবেন না যারা হয়তো এইসব উচ্চতায় পৌঁছতে না পেরে খুবই দুঃখিত। আজ কারুর সাথে দেনা পাওনা বা পার্টনারশিপ করার সময় খুব সাবধান থাকবেন।
জরুরি নয় যে সবার প্রস্তাবই খারিজ করে দেবেন, কিন্তু পার্টনার নির্বাচন করার সময় সাবধানতা অবলম্বন করবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আপনার দিনটি ভালো যাবে। ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। যে অসুবিধায় আপনি অনেক সময় ধরে যুঝে আসছেন, আজ আপনার তার থেকে মুক্তি ঘটবে। আর এতে আপনি বেশ ঝরঝরে বোধ করবেন। দীর্ঘ সময় ধরে চলে আসা মানসিক বোঝার ও শেষ হবে, আর এর ফলে আপনি স্বস্তির শ্বাস নেবেন। আজকে দিনে আপনি বিশ্রাম করুন আর কিছু পুরনো ফেলে রাখা কাজ সম্পূর্ণ করতে পরিশ্রম করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। নতুন বাড়ি তৈরি হলে বাস্তু মাথায় রাখুন। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। আপনি প্রেমের কারো প্রতি আকর্ষণ অনুভব করবেন, কিন্তু বলতে পারবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি একটু খেয়াল রাখবেন যে আপনি কারো ওপর ভরসা করছেন। আপনার অভ্যাস হল আপনি চোখ বন্ধ করে কারুর ওপরই ভরসা করে নেন। নিজের এই অভ্যেস পরিবর্তন করে নিন, তা না হলে আপনাকে কোনো দিন পছতাতে হবে অথবা কোনো সমস্যার মধ্যে পড়ে যাবেন। যে কোনো নির্ণয় নেওয়ার আগে নিজের মনে আওয়াজ নিশ্চয়ই শুনবেন। যদি আপনার সামনের ব্যক্তি আপনার সত্য বলেও মনে হয়, তবুও নিজের জীবনের দায়িত্ব তার হাতে দেবেন না। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আজ আপনি কিছু উত্থান পতনের মধ্য দিয়ে যাবেন, তবে খুব শীঘ্রই প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আসছে। সম্পত্তির ক্ষেত্রে বিকল্প নেওয়া আপনার জন্য একটি নিরাপদ পদক্ষেপ বলে প্রমাণিত হবে। কেউ কেউ বিদেশে ব্যবসা করার পরিকল্পনা করবেন। কোনো বড় কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেতে পারেন। এখন আপনার বস আপনার প্রতি বেশ সজাগ। আপনার কাজ এবং ব্যবহার আজ সাফল্যের আলোকে আলোকিত, তাই এই মুহূর্তে আপনি হাসি দিয়ে এই শোভাযাত্রার সূত্রপাত করেন। আপনি সবসময় আপনার টাকার হিসাব নিকাশ রাখতে ভুলে যান, সেজন্য আপনি আপনার খরচের ঠিক হিসাব রাখুন। এটাও আশ্চর্যের নয় যে আপনি ব্যাংক থেকে অনেক টাকা বের করলেন এবং ওগুলোকে কম গুরুত্বপূর্ণ আর ছোট ছোট জিনিসের জন্য খরচা করে দিলেন, আর যার হিসাবও আপনি রাখেননি। তাই এটা অত্যন্ত জরুরি যে আজ থেকেই আপনি এক একটা ছোট এবং বড় খরচের পুরো পুরো হিসেব নিকেশ রাখুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কেউ কেউ কোমরে শক্ততা অনুভব করতে পারেন। কিছুদিন ধরে শরীর সম্বন্ধিত অসুবিধার সঙ্গে যুঝবার পর আজ আপনি নিজের পায়ে দাঁড়াতে পেরে ভালো বোধ করবেন। আজ হল সেই দিন যেদিন আপনি ভালো থাকার মহত্বটাকে বুঝতে পারবেন।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গ্রহ পরিবর্তন আপনার জন্য উপকারী পরিস্থিতি তৈরি করছে। মন্দিরে ফল দান করুন, সমস্ত কাজে পরিবারের সহযোগিতা পাবেন। বাগদান ও বিয়ের মতো কিছু পরিকল্পনা পরিবারে করা হবে। আজ আপনি প্রেমের সম্পর্কে একগুঁয়ে হতে পারেন, যা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনি নিজের নির্ণয়ের ওপর অটল থাকুন আর অন্যদের বিচার দ্বারা প্রভাবিত হবেন না। ভালো হবে যদি আপনি নিজের বিচারকেই শোনেন। কোনো ব্যক্তিকে নিজের ওপর তার চিন্তাধারা চাপিয়ে দিতে দেবেন না। আজ আপনার ভেতরের আওয়াজই আপনার সত্যিকারের সাথী হবে। ব্যবসা, চাকরি, আজ ভুল কাজের মাধ্যমে টাকা পাওয়ার চেষ্টা করবেন না। তেল ব্যবসায়ীদের ভেবেচিন্তে বড় চুক্তি করা উচিত। আজ আপনি অল্প সময়ে অনেক কিছু অর্জন করতে পারেন। আপনার প্রচেষ্টার জন্য নিজেকে পুরস্কৃত করুন। এই মুহূর্তে আপনি যা করবেন তাতেই ভালো ফল পাবেন। আপনার সম্প্রতি সিদ্ধান্ত আপনাকে যথেষ্ট সন্তুষ্টি দিয়েছে এবং কাজ যতই বেশি হোক না কেন আপনি এ ধরনের ফলাফলে খুশি। আজ আপনার টাকা পয়সা এমন এক জায়গায় খরচ করে দেবেন যার কোন মানেই নেই। অনেকগুলো বিলও আপনি সময়ে জমাই করেননি, তাই জন্য আপনার ওইসব বিলের ওপর লেট ফিস ভরতে হবে। ভবিষ্যতে খেয়াল রাখবেন যে এক একটা বিলের ঠিকঠাক হিসাব রাখবেন আর ওগুলো সময়ে জমা করবেন যাতে কোনো বিলের জন্য লেট ফিস না লাগে। এটা খেয়াল রাখবেন যে বিনা কারণে খরচ বন্ধ করতে হবে। স্বাস্থ্য, রক্তচাপ ও ডায়াবেটিস সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। সামনে এগিয়ে যান আর নিজের আকাঙ্ক্ষাকে পূরণ করুন, কিন্তু নিজের লক্ষ্য থেকে বিচ্যুত হবেন না, কারণ আপনার দ্বারা বাড়িয়ে দেওয়া পদক্ষেপ আপনাকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে চলেছে। শরীর সম্বন্ধীয় অসুবিধা আজ শেষ হয়ে যাবে। আজ এরপর আপনি নিজেকে সুস্থ বোধ করবেন, কেননা আপনি জিমে যেতে শুরু করে দিন।